নমস্কার বন্ধুরা, আজকের একটা আলোচনা করব, সেটা হলো গতকাল ডেট ছিল আপনার 12ই মে 2025 সাল। 12ই মে 2025 সালে রাত্রির 8টার সময় নরেন্দ্র মোদীজি আমাদের প্রধানমন্ত্রী ঐতিহাসিক একটা বক্তৃতা দিলেন। সেটা হলো আমাদের যুদ্ধ নিয়ে, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ নিয়ে বক্তৃতা দিল। একটা জিনিস খেয়াল করে রাখুন, দেখুন যে কালকের আপনার যখন বক্তৃতা দিল, সেই বক্তৃতা দেওয়ার টাইমটা ছিল 8টার সময়, রাত 8টার সময়। ওকে ফাইন, ডেটটা কী ছিল? 12ই মে 2025। যদি 12ই মে 2025-কে টোটাল যোগ করেন তাহলে দেখবেন টোটালে 8ই আসছে, মানে 8 তারিখই আসছে। 12ই মে মানে 12, 2 1 3 5, এই যোগ টোটাল যোগ করেন, যারা নিউমেরোলজি জানে তারা যোগ করলে দেখবেন ওটা টোটাল 8ই আসছে। এতদিন পর, যুদ্ধের পর এতদিন পর গতকাল ক্লোজিং একখানা মেসেজ দিলেন, তাহলে 8 তারিখ 8টার সময়। এবার ইতিহাসে চলে যাই, আর কিছু আপনাকে জানাই, তাহলে বুঝতে পারবেন যে নরেন্দ্র মোদী কীরকম করে ডেট তৈরি করে। 14ই ফেব্রুয়ারি 2019 সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, লাস্ট অ্যাটাক। এখন যেটা 25-এ হয়েছে, তার আগে 2019 সালে অ্যাটাক হয়েছে। এর মধ্যেখানে এমন কোনো বড় ঘটনা আর হয়নি। তখন 40 জন আমাদের জওয়ান মারা গেছিল, যেটা একটা গাড়ি এসে, মারুতি অমনি গাড়ি এসে ওই আমাদের কনভয়তে মেরে দিয়েছিল। 40টা আমাদের জওয়ান যারা মারা গেছিল RDX নিয়ে। ঠিক তার 12 দিন পর ইন্ডিয়া পুলওয়ামাতে, তারপরে ওখানে গিয়ে কাশ্মীরের ওখানে গিয়ে বোম মারে, মানে পাকিস্তান শাসিত পিওকেতে গিয়ে বোম মারে। সেই ডেটটা ছিল 26 তারিখ, 2 আর 6 = 8, ঠিক 12টা দিন পরে গিয়ে করেছিল। এবার মনে হতে পারে এটা খুব কাকতালীয়, এটাও 8 ওটাও 8, ক্যালকুলেট করে আমি যোগ করছি। তাহলে আরও কিছু আপনাকে উদাহরণ দিই, তাহলে দেখুন 370 ধারা 6 আগস্ট 2019 সালে কাশ্মীরে 370 ধারা করেছে। 370 ধারা যে 2000 মানে 6 আগস্ট 2019-কে যদি টোটাল ক্যালকুলেট করেন দেখবেন ওটাও 8, 6 আগস্ট করেছিল, ওখানেও টোটাল 8 আসছে। এরপর আপনার মনে হতে পারে এটাও আপনার কাকতালীয়, তাহলে আপনাকে আরও একটা জিনিস বলি, দুটো তিনটে উদাহরণ দিই। প্রধানমন্ত্রী যেটা ডিমনিটাইজেশন করেছিল, যখন টাকাবন্দি করেছিল, সেই ডেটটা কবে ছিল? 8ই নভেম্বর ছিল। যখন যে স্পিচটা দিয়েছিল সেটা কোন সময়? রাত 8টার সময় দিয়েছিল, 8ই নভেম্বর রাত 8টার সময় ডিমনিটাইজেশন করেছিল। এত বড় একখানা ঘটনা ঘটেছিল। প্রধানমন্ত্রী হিসাবে উনি যখন শপথ নিয়েছিল প্রথম 26শে মে 2014, 26, 2 আর 6 = 8। গুজরাটে যখন লাস্ট প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসাবে উনি শপথ নেন, শেষ শপথ নেন, সেটাও হলো 26শে ডিসেম্বর 2012, ওটাও 8। এবার আর একটা জিনিস আরও অ্যাডভান্সে নিয়ে যাই আপনাদেরকে। নরেন্দ্র মোদী এই টোটাল যদি ওয়ার্ডটাকে যদি ক্যালকুলেট করেন তাহলেও দেখবেন ওটাতে 8ই আসে। ওনার জন্ম তারিখ কত? ওনার জন্ম তারিখ হলো 17ই সেপ্টেম্বর 1990। ওটা টোটাল ক্যালকুলেট করবেন দেখবেন 8ই আসছে। আবার 17 = 1 আর 7 8। এবার নরেন্দ্র মোদী যে কুষ্টিটা বানানো হয়, তাহলে কুষ্টি যদি বানাই তাহলে দেখা যাবে ওনার বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। তা বৃশ্চিক রাশিটা হলো অষ্টম ঘর, রাশিচক্রের অষ্টম ঘরই হলো বৃশ্চিক রাশি। লগ্ন বৃশ্চিক, মানে অষ্টম লগ্নটাও হলো বৃশ্চিক। ওনার কোন নক্ষত্রে জন্মেছিল? অনুরাধা নক্ষত্রে জন্মেছিল, 17 নম্বর নক্ষত্রে জন্মেছিল। 1 আর 7 = 8, এখানেও এসে গেল 8ই এসে গেল। এবার হাইয়েস্ট পয়েন্ট যেটা হলো যে উনি যে বাড়িতে থাকেন, মানে প্রধানমন্ত্রীর যে বাড়ি, সেটাকে পুরনো অ্যাড্রেসটা হলো 7 রেসকোর্স রোড, 7 লোক কল্যাণ মার্গ পর্যন্ত করা হয়েছিল। উনি নাম্বারটা চেঞ্জ করে দিয়েছে। এখন উনি প্রধানমন্ত্রীর বাড়ির নাম্বার হচ্ছে 8। উনি যেই বাড়িতে থাকে 7 নম্বরটাকে চেঞ্জ করে দিয়ে উনি 8 করে দিয়েছে। উনি সার্কে যে ভাষণ দিয়েছিলেন, ঐতিহাসিক ভাষণ দিয়েছিল, সেটাও 26শে নভেম্বরই দিয়েছিল 2014 সালে। এই টোটাল জিনিসটা, টোটাল মানে নরেন্দ্র মোদী টোটাল লাইফের টোটাল ক্যালকুলেশন করে যদি দেখা যায়, উনি যত জীবনের ইম্পর্টেন্ট কাজ করেছিল, যা করেছে সব 8 অক্ষর দিয়েই করেছিল। নিউমেরোলজি 8। এই নিউমেরোলজি নিয়ে যারা আজকাল দিনে বিচার করেন, হঠাৎ করে নাম চেঞ্জ করে দেন কিংবা নামের সাথে বিভিন্ন অ্যাড করে দেন, ওয়ার্ড অ্যাড করে দেন, এটা এইভাবে করলে হয় না। প্র্যাকটিক্যালি আপনাকে ভালো একটা জ্যোতিষীর কাছে যেতে হয়। তারা আপনার রাশিচক্র দেখে, তারা রাশিচক্র দেখবে, তারপর আপনার দশা অন্তর্দশা কী বা কী নক্ষত্রের কী পজিশান আছে তার উপর নির্ভর করে আপনার নামের অক্ষর ঠিক করা হবে। অক্ষর ঠিক করা হয় এবং উচিত। এইভাবে যদি করা যায় তাহলে হয়তো আপনি বেনিফিটেড হতে পারেন। হঠাৎ করে আপনার নামের সাথে যদি একটা এ একটা বি যদি যোগ করে দেয় তাতে আপনি বেনিফিটেড হবেন এরকম কোনো মানে নেই। এই নাম বদল নিয়ে আমি আপনাকে একদিন আর একটা ভিডিও করবো, সেখানে হাজার হাজার মানুষ আছে যারা তাদের নাম চেঞ্জ করেছিল এবং নাম কি চেঞ্জ করে কীভাবে তারা উন্নতি হয়েছে সেটাও জানানো যাবে। আজকে শুধু আমরা নরেন্দ্র মোদী নিয়ে বলছি, কারণ গতকাল আমাদের যুদ্ধের ক্লোজিং ভাষণ দিয়েছিল নরেন্দ্র মোদী, সেই নিয়ে হঠাৎ মনে হলো যে হঠাৎ 8টার সময় ডেটটা ওরকম করে চুজ করেছে, আপনাদের জানানো আছে, তাই এই নিয়ে ডিসকাস করলাম। আমাদের চ্যানেলটা দেখতে থাকুন, প্রত্যেক ডিফারেন্টভাবে আমি আলোচনা করি অ্যাস্ট্রোলজিক্যাল পার্সপেক্টিভ নিয়ে বিভিন্ন রকমভাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপবেন, তাহলে কী হবে, আমার ভিডিওটা আপনার কাছে নোটিফিকেশানে চলে আসবে। নমস্কার, ভালো থাকবেন।